আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, An-Noor Trading থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমাদের সামনে একটা নতুন মেশিনের চেম্বার তৈরি করা হচ্ছে। এটি হচ্ছে মূলত আমাদের পাস্তুরাইজেশন মেশিনের হিটিং চেম্বার। তো দর্শক, সব সময় মানে দীর্ঘদিন দুধ ভালো রাখার জন্য পাস্তুরাইজেশন সেট আপ খুঁজছেন আপনারা, হয়তো কোথাও পাচ্ছেন না, যেখানে পাচ্ছেন সেখানে সার্ভিস ভালো পাচ্ছেন না। আমরা An-Noor Trading আছি আপনাদের পাশে। এই প্রত্যেকটা মেশিনের সাথে থাকবে আমাদের ওয়ারেন্টি এবং গ্যারান্টি। আর এই pasteurization machine, milk chiller machine, milk cooler machine, তারপর দই তৈরির মেশিন, দুধ দহন করার মেশিন, বিভিন্ন ধরনের ডেইরি প্রোডাক্ট নেওয়ার জন্য যোগাযোগ করুন আমাদের An-Noor Trading. তাছাড়া আমাদের এখানে আরও পেয়ে যাবেন আপনার ব্রয়লার, তারপর হচ্ছে আপনার মিক্সচার মেশিন, মাঠা মিক্সচার মেশিন, যে কোনো ধরনের মেশিন আছে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।